কি করে সরাচ্ছে? ভগবানের পছন্দ হচ্ছে না সেবাটা, সেবাটা আন্তরিক হচ্ছে না। জাতপাত দেখেন না, কার কি ধর্ম দেখেন না, তিনি ভগবান, সর্বভূতের ঈশ্বর তিনি। তিনি দেখেন তোমার, তিনি যাই কর্মটা করছেন সেটা শুদ্ধভাবে ভক্তিপূর্ণভাবে করছে কিনা। এমনকি গীতার ভিতরে ভগবান বলছেন যে পত্রং পুষ্পং ফলং তোয়ং ইয়ো মে ভক্তা প্রয়চ্ছতি তদহং ভক্তি প্রহীতম অশ্নামি প্রয়তাত্মনঃ। আমাকে লাড্ডু মন্ডা মিঠাই না দিতে পারো তার কি আছে? আমাকে কেউ যদি ভক্তিপূর্ণভাবে শ্রদ্ধার সঙ্গে একটি ফল দেয়, একটি পুষ্প দেয়, এক বিন্দু জল দেয়, একটি পত্র অর্থাৎ তুলসী পত্র দেয়, তাতেই আমি প্রীত হই। তার সেই ভক্তিপূর্ণ দেওয়া বস্তু আমি।